প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন দুর্দান্ত একটি নাটকের কাটসিন। এই নাটকটি সম্পূর্ণ দেখতে হলে আপনাদের চোখ রাখতে হবে SN নাটক স্টেশনে। নাটকটি অলরেডি ওই চ্যানেলে ছাড়া হয়ে গেছে। আশা করি এই নাটকটি আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে।
চুপ করো বৌমা, চুপ করো বৌমা।
নাটকটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন
মাপ ভাইয়ের কাছে চাইছি, তোমার কাছে চাইছি। শান্তি মতো একটু টয়লেটও করতে দিলেন না। রোলিং অ্যাকশন।
চুপ করো বৌমা, তোমার শাশুড়ির কাছে আমি একলা একা মাপ চাই নাই, তোমার কাছেও চাইছি।
আমাদের এই নাটকটি আপনাদের কাছে কেমন লেগেছে।
তার কারণ তুমি কিন্তু কম না।
ভুল ধরো, কোন জমিদারের বেটা তোমার? তুমি মাপ চাইলে আমার কাছে চাবা।
ওর কাছে মাপ চাইলা কে? তুমি একাই আমার কাছে একাই মাপ চাবা।
ভাই তুমি তিন জায়গায় আছে না? Rolling roll action.
কে?
না, Rolling roll action.
আমি তো ডায়লগ দিই ভাই।
দেখছেন, আপনার লেগে আমার শ্বশুর আপনার কেমনে কেন মাছ হইতাছে। আপনি তো বর্ণনার কলঙ্ক, ঠিক মতো বাথরুমও করতে দিলেন না।
ভুল কইলা বৌমা, মাপ খালি তোমার শাশুড়ির কাছে চাই নাই, তোমার কাছেও চাইছি। তার কারণ তোমার শাশুড়ির চাইতে তুমি কিন্তু আরো 3 গুণ বেশি।
কও কও, ওরে একটু ভালো করে কও।
না, কি ব্যাপার, তুমি ওর কাছে মাপ চাইলা কে?
আরে দাঁড়া,
না, ওই টপিকই ধরবা।
কেন কেন তুমি ওর কাছে মাপ চাইলা?
এই থামো,
মাপ যদি চাইতে হয় তুমি আমার কাছে একলা মাপ।
রোলিং, কথা শুনতেছ? রোল, এই থামো, রোল অ্যাকশন।
এই এই থামো থামো কইতেছি, তুমি মাপ চাইবা আমার কাছে, তুমি ওর কাছে মাপ চাইলা কেন? আমার কাছে তুমি একলা মাপ চাইবা, ওর কাছে ও কোন জমিদারের?
ভুল করে ফেলাইছি, বিশাল বড় একটা ভুল করে ফেলাইছি।
হ্যাঁ, তুই আবার কি ভুল করলি? এই যে তোমারে জিগাইলাম কেন?
এই যে তোমার জিগাইতে গেলাম কেন, তুমি কেন কান্তাছো? তুমি সারা রাত দিন বসে কান্তা, ওটি ভালো হইতো।
আমার জিগাবি কে? তোর বউরে দিয়ে জিগা।
তুই আবার কি ভুল করলি হঠাৎ করে? Rolling action.
তুই আবার কি ভুল করলি হঠাৎ কইরা?
ওই যে তোমারে জিগাইলাম মা তুমি কান্দাছো কেন, এটা হলো আমার সবচেয়ে বড় ভুল।
হ্যাঁ বলতে হইবই, আমারে জিগাইছো সেটা তো তোর ভুল হইবই। তোর বড় যাই জিগা, আদর করে তোর বড় যাই জিগা, এটা ভুল হইব না, আমি তো মা।
এই যে বইবার কইবা, তুই যেমন আমার ভুল ধরস, তোর বউ আমার ভুল ধরে। তোর বাপে খালি আজকে আহুক, আইবো না, সে বাড়ি থেকে চির বিদায় নিছে, সে আর গৃহযুদ্ধের মাঝখানে থাকতেছে না।
কান্নার সাউন্ড বাড়ায় দিও।
রোলিং রোলিং অ্যাকশন।
আশা পা।
আমি তো তোর মা, তোর বউ নাকি?
তোর বউ আমার তোর বাপে খালি আহুক, একটু সব বাইরে ঘুমাবো।
ও হ্যাঁ, সহ্য করতে পারে না।
শান্ত ভাই এই পাশে আইবো, আইবো না, সে এই গৃহযুদ্ধ থেকে মুক্তি নিছে একবারে।
হ্যাঁ।
দরকার হলে সে আরেকটা বিয়ে করে সংসার করবে। ওই দেখ।
বউ শাশুড়ির যুদ্ধ থেকে মুক্তি নিছে।
Rolling action. আবার হ্যাঁ, তুমি।
দিমু না না না।
আমার দাঁড়া আছে গলাটা চাপা ধরো, নাহলে আমার আমি চাপা ধরতেছি।
কি শুরু করছো? আমার বাপ এই বাড়ি থেকে গেছে না? এই বাড়ির গৃহযুদ্ধ বন্ধ না করলে আমার বাপে কয়ে দিছে আরেকটা বিয়ে করব। আমিও সিদ্ধান্ত নিছি, তোমরা দুজনে যা শুরু করছো না এভাবে চলতে থাকো, আমি আমার বাপের লগে গিয়া আরেকটা বিয়ে করে সংসার করবো।
কর কর, তুই আরেকটা বিয়া কর, কিন্তু তোর বাপের বিয়া দিস না রে।
এই বুড়ি, চুপ কর।
গুড়াই আজকে আয়।
কি হইছে?
গুড়া উপড়ে ফেলবো। আমারে কইছে আমি বলে বুড়া গুড়া, আমারে বলে গুড়ার থেকে উপড়ে ফেলবো।
হ্যাঁ আব্বা, ঠিকই তো কইছি। আপনার বউ তো বুড়া হয়ে গেছে, আপনার দরকার হলে কইছি একটা মাইয়া দেখে বিয়া করাই দিব।
বিয়াই কতক্ষণ টিকবার পারেন, এতক্ষণের মধ্যে আপনি বোঝার চেষ্টা করেন, এখন কাছে জিজ্ঞেস করেন।
তুমি কি কইতাছো? কি বুঝবো? এই তুমি কি কইতাছো? তুমি বলে আবার বিয়া করবা আমারে তুইয়া?
ওই বেয়াল কি হয়েছে আমার একটু খুইলা কও।